হোমিওতে ওষুধ আছে কিডনির মানে রোগ সমস্যার জন্য এবং কিডনিতে রিকভারি করার জন্য, কিডনির একটা ভালো অবস্থান নেওয়ার জন্য ভালো ভালো ওষুধ আছে এবং কিডনির মানে হোমিওপ্যাথিক ওষুধগুলো অত্যন্ত উচ্চ শক্তি সম্পন্ন এবং যদি সঠিকভাবে সঠিক ওষুধ আপনার জন্য অ্যাপ্লাই হয় তাহলে আপনি একটা ভালো অবস্থানে আসা এবং আপনার ডায়ালিসিস করা লাগবে না এই অবস্থান তৈরি করা খুব দ্রুতই সম্ভব এবং আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। সেক্ষেত্রে এক দুই মাসের মধ্যে আপনি একটা ফলাফল দেখতে পাবেন যে আপনার যেখানে শারীরিক অবস্থা খারাপ ছিল, বিভিন্ন ধরনের কমপ্লিমেন্ট ছিল, এছাড়া আপনার kidney পয়েন্ট হচ্ছে ধরেন দশ বারো হয়েছিল, আস্তে আস্তে এক দুই করে কমে আসছে। এখন আজকে আমি ওষুধ দিলাম, কালকে আপনার দশ থেকে একবারে পাঁচে চলে আসবে, পাঁচ থেকে পরের মাসে দুয়ে চলে আসবে। ব্যাপারটা এরকম হওয়ার সম্ভাবনাটা খুবই কম, খুবই ক্ষীণ। কিন্তু আপনার দেখা গেছে যে দশ পয়েন্ট ছিল, আপনার এক পয়েন্ট কমে নয় আসছে, নয় পয়েন্ট ছিল এক পয়েন্ট আর এক মাস খাওয়ার পরে আটে আসছে, তারপরে আট থেকে সাড়ে আটে আপনার হচ্ছে দু একবার দু একটা পয়েন্ট কম বেশি হতে পারে, বাট একবারে আপনি সুস্থ হয়ে যাবেন এটা না।